মজুরের বাড়ির ছেলেপুলেরা আছে, তারা আজকে কি গাজল ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা ভাবছে, নাকি গাজলে থেকে লড়াই করার কথা ভাবছে? কোন কোন পঞ্চায়েতে আমাদের এই 100 দিনের কাজের টাকা লুট হয়েছে, সেই কাজের টাকাগুলো আজকেও পাওয়া যায়নি। কোন কোন বিডিওগুলো এখনো পর্যন্ত নতুন করে কাজের 100 দিনের কাজ শুরু করতে পারলো না। এই গোটা এলাকা জুড়ে লেবার কমিশন অফিসে কাদের নাম আছে, কাদের নাম নেই, কারা এখানে 8 ঘন্টার বেশি কাজ করে কম পয়সা মজুরি পাচ্ছে, এই সমস্ত তথ্য ডেটা নেই হাতে, আর নিয়ে রাস্তায় নামুন। ডিওয়াইএফআই এর কাজ এটাই। আর ডিওয়াইএফআই এই কাজ করে বলেই তৃণমূল, বিজেপি, পুলিশ, দালাল, মাফিয়ারাজ, চোরা পাচারকারী, তার জন্য ডিওয়াইএফআই কে ভয় পায়। ডিওয়াইএফআই কে এই কারণে ভয় পায় না যে এরা ভালো বক্তৃতা করতে পারে। ডিওয়াইএফআই এই কারণে ভয় পায় না ওরা যে ডিওয়াইএফআই 50 দিন টানা রাস্তায় থাকতে পারে। ডিওয়াইএফআই কে ওরা এই কারণে ভয় পায় না যে ডিওয়াইএফআই এক ডাক দেবে আর ব্রিগেড ভরে যাবে। ওরা ডিওয়াইএফআই কে ভয় পায় কারণ ডিওয়াইএফআই ওদের পেটের ভেতরে ঘুষের টাকা হাত ভরে বার করতে জানে আর তাকে নিয়ে গোটা রাজ্যের মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে। ডিওয়াইএফআই কে ওরা এই কারণে ভয় পায় যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোতে কে দাঁড়ালো, কে এলো, কে গেল, ডিওয়াইএফআই।
সমস্ত যুবক সম্প্রদায়কে একত্রিত করে এক নতুন স্বপ্ন দেখিয়েছিলেন পরবর্তী মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং দীনেশ মজুমদার সহ অসংখ্য নেতৃত্ব কর্মী, যার ফলশ্রুতিতে পরে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গঠিত হয়। আজকে 9 জুন তার 58তম প্রতিষ্ঠা দিবস। তার সাথে 20তম রাজ্য সম্মেলন উপলক্ষে কাজ ও সম্প্রীতির যাত্রা রায়গঞ্জ থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
কেন আমরা কাজ ও সম্প্রীতির এই যাত্রা করছি? গোটা পশ্চিমবঙ্গের কাছে আজকে এই দুটো জিনিসই সব থেকে বড় বিপদের জায়গা। এক, সম্প্রীতি। ধর্মে ধর্মে, ভাষায়, লিঙ্গে, জাতিতে সব থেকে বড় দাঙ্গার পরিবেশ হয়েছে পশ্চিমবঙ্গ, যেখানে বামেদের সরকারের সময় এই বিষয়ে কেউ হিম্মত করতে পারত না। দাঙ্গাকারীরা যাদেরকে সব থেকে বেশি ভয় পেত তারা হচ্ছে পুলিশ। আর আজকে সব থেকে বেশি ঘৃণার জায়গায় পরিণত হয়েছে সেটাও হচ্ছে পুলিশ। একসময় দাঙ্গাকারীরা পুলিশদেরকে দেখলে ভয় পেত, আর এখন টোটো চালকরা, রিক্সা চালকরা, বাস চালকরা, পিক আপ ভ্যান চালকরা পুলিশকে দেখলে ভয় পায় যে এক্ষুনি 10টা টাকা নইলে 500টা টাকা চাইবে। তার থেকেও বড় বেশি বিপদে আছে আজকে পশ্চিমবঙ্গের কাজ, বেকার ছেলে মেয়েদের কাজ। কাজ প্রচুর, রাস্তার ধারে কেউ ঠেলা দেবে, কেউ বড় দোকানে কাজ করবে, কেউ রেস্তোরাঁতে, কেউ আরো কোনো কিছুতে, কিন্তু কাজের ঘন্টার কোনো ঠিক নেই। 8 ঘন্টার কাজ কেউ 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা করবে। বেতন তারও কেন ঠিক ঠিকানা নেই। কে ঠিক করবে বেতন? মালিক ঠিক করবে। আচ্ছা, মালিক যে বেতন ঠিক করবে, সেই বেতন ঠিক করার জন্য সরকার কি মালিকের সঙ্গে কোনো কথা বলবে? না। সরকার মালিকের সঙ্গে কেন কথা বলবে না? কেন বলবে না? কারণ সরকার ঠিক করেছে যে, রাজ্যের সরকার ঠিক করেছে যে আমি দেশের সরকারকে ঘাঁটাবো না। কেন ঘাঁটাবো না? না, দেশের সরকারকে ঘাঁটালে যদি সেখানে আন্ডারস্ট্যান্ডিং এর সাঁকোটা, ব্রিজটা গন্ডগোল হয়ে যায়, তাহলে গরু চুরি, বালি চুরি, বগটুই, বিভিন্ন খুন ধর্ষণের যত সিবিআই মামলা আছে, সেই সিবিআই মামলাগুলো রিওপেন হতে পারে, তার ছানবিন হতে পারে। দেশের সরকার রাজ্যের সরকারকে কেন ঘাটাবে না? তুমিও ভালো থাকো, লুটে খাও, আমিও ভালো থাকি, বেঁচে খাই, দুজনের ভালো দোস্তি হবে। বলতো, এই লুটে খাওয়া আর বেঁচে খাওয়ার দোস্তির মাঝখানে সব থেকে বেশি যারা সমস্যায় আছে তারা হলে পশ্চিমবঙ্গের ছেলেপুলেরা, যারা নিজেরা গতরের দাম পাবে না, মেধার ভিত্তিতে চাকরি পাবে না, নিজের রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হবে। তাহলে এখন একটি বিপ্লবী অভিমুখ সম্পন্ন একটি রাজনৈতিক গণসংগঠনে, যে বাম গণসংগঠন যার নাম ডিওয়াইএফআই, তার কাছে রাস্তা ছাড়া আর কোনো রাস্তা আছে? এই রাস্তাতে থাকার মুখে সকালে রায়গঞ্জ থেকে শুরু করে এখন ফারাক্কা পর্যন্ত এই সম্প্রীতির যাত্রা যাবে। গাজলে এখনো বেশি দিন হয়নি, 10 থেকে 12টা দিন হয়েছে। ঠিক এখানেই সভা হয়েছে, এইখানেই, সেখানে তো বিস্তারিত আলোচনা হয়েছে। এখন সেই আলোচনাকে সামনে রেখে আমাদের কাজ করার পালা। এই গাজলের যে সমস্ত কমিটি সদস্যরা আছেন, যারা এখানে 2 টাকা সাধারণ সদস্য আমাদের হন, তাদের সবার কাছে আমাদের আবেদন, নিজের গাজলকে বাঁচাতে, নিজের রাজ্যকে বাঁচাতে, রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে বাঁচাতে, সম্প্রীতির পরিবেশকে বাঁচাতে এবারে আমাদের একমাত্র কাজ রাস্তায় নামা, বুথে নামা। 10টা দিন আগে, 15টা দিন আগে সমাবেশ হয়েছে, সম্মেলন হয়েছে, 15টা দিন গেছে, আরো 15টা দিন যাক। আমাদের এখানকার কমরেডরা নিজেরা নিজেদের রেজাল্ট শিট বার করুক। এই একটা মাসে আমরা কতগুলো বুথে যেতে পারলাম, আমাদের সম্মেলনকে সামনে রেখে আমরা আমাদের কতগুলো ইউনিট কমিটিকে আরো একটু শক্তিশালী করতে পারলাম, গাজলে কত পরিযায়ী শ্রমিক আছে তাদের তালিকা তৈরি করতে পারলাম কিনা, কতগুলো MA BA graduation করা ছেলেপুলে আজকে টোটো চালাচ্ছে, কারা সিভিক ভলেন্টিয়ারে আছে, তাদের ইনকামের রাস্তা নেই।
তাদের বেতন কত, তাদের পেনশন কি হবে, তাদের চাকরির কি জায়গা আছে? গোটা মালদা জেলা জুড়ে যারা চাকরির পরীক্ষা দিতে চাইছে, যারা কোনো একটা জায়গায় শিক্ষিত জায়গা থেকে শিক্ষিত বেকার হয়ে একটি মেধার ভিত্তিতে কাজ পেতে চাইছে, তারা কোন জায়গায় সমস্যায় আছে? গোটা মালদা জেলা জুড়ে যারা চাষিদের বাড়ির, কৃষকের বাড়ির, ক্ষেত মজুরের বাড়ির ছেলেপুলেরা আছে, তারা আজকে কি গাজল ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা ভাবছে, নাকি গাজলে থেকে লড়াই করার কথা ভাবছে? কোন কোন পঞ্চায়েতে আমাদের এই 100 দিনের কাজের টাকা লুট হয়েছে, সেই কাজের টাকাগুলো আজকেও পাওয়া যায়নি। কোন কোন বিডিওগুলো এখনো পর্যন্ত নতুন করে কাজের 100 দিনের কাজ শুরু করতে পারলো না। এই গোটা এলাকা জুড়ে লেবার কমিশন অফিসে কাদের নাম আছে, কাদের নাম নেই, কারা এখানে 8 ঘন্টার বেশি কাজ করে কম পয়সা মজুরি পাচ্ছে, এই সমস্ত তথ্য ডেটা নেই হাতে নিয়ে রাস্তায় নামো। ডিওয়াইএফআই এর কাজ এটাই। আর ডিওয়াইএফআই এই কাজ করে বলেই তৃণমূল, বিজেপি, পুলিশ, দালাল, মাফিয়ারাজ, চোরাপাচারকারী, তার জন্য ডিওয়াইএফআই কে ভয় পায়। ডিওয়াইএফআই কে এই কারণে ভয় পায় না যে এরা ভালো বক্তৃতা করতে পারে। ডিওয়াইএফআই এই কারণে ভয় পায় না ওরা যে ডিওয়াইএফআই 50 দিন টানা রাস্তায় থাকতে পারে। ডিওয়াইএফআই কে ওরা এই কারণে ভয় পায় না যে ডিওয়াইএফআই এক ডাক দেবে আর ব্রিগেড ভরে যাবে। ওরা ডিওয়াইএফআই কে ভয় পায় কারণ ডিওয়াইএফআই ওদের পেটের ভেতরে ঘুষের টাকা হাত ভরে বার করতে জানে আর তাকে নিয়ে গোটা রাজ্যের মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে। ডিওয়াইএফআই কে ওরা এই কারণে ভয় পায় যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোতে কে দাঁড়ালো, কে এলো, কে গেল, ডিওয়াইএফআই পাত্তা দেয় না। ডিওয়াইএফআই নিজে দাঁড়িয়ে যায় যে অন্যায় করা চলবে না আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তাহলে সেই ডিওয়াইএফআই এর বৈশিষ্ট্য গাজলের সমস্ত কমিটির সদস্যকে এবং ডিওয়াইএফআই এর কমরেডদেরকে নিজেদের মধ্যে আত্মস্থ করার আহ্বান জানিয়ে, আর বেকার ছেলে মেয়েদের কাজ আর এলাকায় ধর্ম, ভাষা সবকিছু নির্বিশেষে সম্প্রীতি বজায় রাখার জন্য যে লড়াই চলছে, সেই লড়াই আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
অসংখ্য নেতৃত্ব কর্মী, যার ফলশ্রুতিতে পরে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গঠিত হয়। আজকে 9 জুন তার 58তম প্রতিষ্ঠা দিবস। তার সাথে 20তম রাজ্য সম্মেলন উপলক্ষে কাজ ও সম্প্রীতির যাত্রা রায়গঞ্জ থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের সাথে পেয়েছি রাজ্য ডিওয়াইএফ সম্পাদিকা ও সম্পাদক ও সভাপতি মহাশয়কে। আমরা গর্বিত, গোটা রাজ্য ডিওয়াইএফ সম্পাদক মণ্ডলী ও রাজ্য নেতৃত্ব আমাদের সাথে রয়েছে।